কি হয়নি?
না, বিয়ার শাদী এখনো হয় নাই। কি করব, বাবা ছিল, বাবা নাই, এখন বাবা বিয়ে করছে আরেকটা, অন্যখানে অন্য সংসারে থাকে, আমাকে দায়িত্ব নিতে চায় না। কিন্তু দায়িত্বটাই হচ্ছে মেইন জিনিস। যদি ভালোবেসে বিয়ে করে অবশ্যই তার দায়িত্বটা নিতে হবে।
করবেন?
হ্যাঁ, তাকেই করব।
আচ্ছা আচ্ছা,
ভালো মনের মানুষ পাই তাহলে দেশেরও করতে পারি এবং প্রবাসেরও করবো।
মানে কোনো সমস্যা নেই, যেখানেই হোক,
হ্যাঁ, সমস্যা নেই। হয় আসে অবশ্যই তার সাথে দেখা করবো।
মানে সরাসরি দেখা করবেন। তাহলে আপনার গ্রামটা নাটোর নাকি?
হ্যাঁ, নাটোর।
নাটোরের মেয়ে আপনি না? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেন আমাদের ভিডিওর সামনে এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি ভালোই। ভালো আর কিভাবে থাকবো, ঘরে অসুস্থ মা থাকলে ভালো থাকা যায়?
কেমন?
ভালো আর কিভাবে থাকবো ভাইয়া, ঘরে অসুস্থ মা, সংসার দেখাশোনা করতে হয়, ছোট একটা ভাই আছে, সংসারে দেখাশোনার মতো কেউই নাই।
আচ্ছা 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 বোন, আপনার নাম কি?
আমার নাম রিয়া।
রিয়া, কত সুন্দর নাম। তাহলে রিয়া বোন নাকি?
জি।
আচ্ছা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি?
ক্যামেরার সামনে আসার একটা উদ্দেশ্য, আমি একজন মনের মতো মানুষ চাই, যে আমাকে দেখবে, আমাকে ভালোবাসবে।
মানে আপনাকে দেখবে, আপনাকে ভালোবাসবে।
হ্যাঁ, মা আছে একটা, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আপনি কোন গ্রামে থাকেন? কোন গ্রামে থাকেন আপনি?
আমি থাকি নাটোর, রাজশাহী নাটোর।
রাজশাহী থাকেন। বর্তমান কোথায় আছেন?
বর্তমানে এখানেই আছি।
মানে রাজশাহী আছেন।
হুম।
আচ্ছা বোন, এখন এই যে ভিডিওর সামনে এসেছেন, কি বিয়ের জন্য এসেছেন নাকি সহযোগিতার জন্য এসেছেন না কিসের জন্য এসেছেন?
সবকিছু মিলে ভাই, যে আমাকে বিয়ে করবে সে তো আমাকে সহযোগিতা করবেই।
অবশ্যই, মানে আপনি বিয়ে বসতে এসেছেন।
হ্যাঁ, একটু দূরে থেকে।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি হয়নি?
না, বিয়ার শাদী এখনো হয় নাই। কি করব, বাবা ছিল, বাবা নাই, এখন বাবা বিয়ে করছে আরেকটা, অন্যখানে অন্য সংসারে থাকে, আমাদের দেখাশোনা করে না। সেই জন্য আমার একটা সেলাই মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে, তাই এখন কাজ করতে হয়, কাজ করে খাই। মাটাও অসুস্থ, বয়স্ক, বয়স হয়েছে, সংসারটা আমারই দেখতে হয়। এখন আমি চাই যদি একটা ভালো মনের মানুষ পাই, বয়সটা কিছু না, বয়স একটু বেশি হলেও 40-50 হলেও সমস্যা নাই, যদি আমাকে ভালোবাসে তাহলে আমি তাকে ভালোবেসে আমার জীবনসঙ্গী বানাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে বোন আপনি নাটক কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করছিলাম 6 পর্যন্ত, তারপর আর করা হয় নাই।
মানে 6 পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
না, হয় নাই, টাকা পয়সা নাই, গরিব মানুষ, পড়াশোনা করার জন্য তো অনেক টাকার দরকার, তাই করতে পারি নাই। কিন্তু আমার ছোট একটা ভাই আছে, ওকে আমি অনেক বড় বানাতে চাই পড়াশোনা করে। ওর খরচ আমারই চালাইতে হয়, অনেক সময় পারি অনেক সময় পারি না। পরীক্ষার ফিস, টাকা পয়সা, পড়াশোনা করার জন্য তো অনেক টাকারই দরকার হয়।
আচ্ছা
সংসারটাই ঠিক মতো চলে না, আর ওর পড়াশোনাটা আমি কিভাবে চালাবো ভাই? যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার পাশে থাকতো, আমার ভাইটাকে পড়াশোনা করার ব্যবস্থা করে দিত আর আমাকে বিয়ে করতো, তাহলে আমি তাকে জীবনসঙ্গী বানাতাম, তাকে আমি বিয়ে করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয় নাই।
মানে বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে।
আচ্ছা, কেমন মানুষ বিয়ে করতে চাচ্ছেন?
মানুষটা যেমনই হোক, চেহারাটা না, যদি তার মনটা ভালো থাকে তো চেহারা দিয়ে কোনো কিছু হয় না। যদি খাওয়াইতে পারে দুই বেলা দুই মুঠো, দায়িত্ব নিতে পারে, তাহলে তাকে বিয়ে করব।
মানে আপনার খাওয়াইতে পারবে যে তাকে বিয়ে করবেন।
হ্যাঁ, অনেকে আছে দায়িত্ব নেয় না, অনেকে বিয়ে করে ফেলায় চলে যায়, অনেকে দায়িত্ব নিতে চায় না।
আচ্ছা আচ্ছা
কিন্তু দায়িত্বটাই হচ্ছে মেইন জিনিস। যদি ভালোবেসে বিয়ে করে অবশ্যই তার দায়িত্বটা নিতে হবে।
আচ্ছা, আপনার দায়িত্ব কেউ নেবে নাকি?
যদি নেয়, হ্যাঁ যদি নেয় তাহলে আমি তাকে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, মানে তাকেই করবেন।
হুম, হ্যাঁ তাকেই করব।
আচ্ছা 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 বোন, আপনার স্বপ্ন কি? এখন কি আপনি এভাবেই থাকতে চাচ্ছেন নাকি অন্য কিছু করার চেষ্টা করছেন?
স্বপ্ন তো জীবনে অনেকই আছে, মেশিন চালাই, সেলাই মেশিন চালাই, কিন্তু মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পর বিক্রি করে দিছি, তাই এখন আপাতত মেশিন আর চালাই না। এই জন্য মেশিন কিনতে তো 10 থেকে 12 হাজার টাকা লাগবে, কিন্তু এত টাকা তো আমার কাছে নেই। তাই এখন এক বাসায় কাজ নিছি, কাজ করি, কাজ করে অল্প কিছু টাকা বেতন পাই, ওই টাকা দিয়ে সংসারটা চালাইতেছি। অনেক কষ্টের ভিতরের মধ্যে আছি।
আচ্ছা, আপনি নামাজ রোজা পড়া হয়?
হ্যাঁ, নামাজ রোজা আলহামদুলিল্লাহ পারি নামাজ।
মানে কোরআন শরীফ পড়া হয়?
হ্যাঁ, কোরআন পড়ছি, দুইবার খতম দিছি, আর নামাজ পড়া জানি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। তাহলে বোন, এই যে আপনার প্রতিবেদনে এসেছেন, অনেক মানুষে দেখবে, দেখার পরে আপনাকে অনেকে পছন্দ করবে। যদি পছন্দ করে আপনি কি আসলে বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে তো করবোই, বিয়ে করার জন্যই তো আসছি।
এটা কি দেশের ভিতরে করবেন না প্রবাসের ভিতরে?
দেশ আর প্রবাস বলতে যদি ভালো মনের মানুষ পাই তাহলে দেশেরও করতে পারি এবং প্রবাসেরও করব।
মানে কোনো সমস্যা নেই, যেখানেই হোক।
হ্যাঁ, সমস্যা নেই।
না, আপনাকে দেখে অনেকে পছন্দ করবে, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার অনেক ফোন আসবে। ঠিক আছে, অনেক ফোন আসবে। আচ্ছা, আপনার মনে কি এমন কষ্ট যন্ত্রণা বেদনা জমে আছে?
মনের ভিতরে তো অনেকই কষ্ট আছে। কষ্ট দুঃখটা শুধু তার কাছেই প্রকাশ করব যে আমার পাশে দাঁড়াবে। সবার জীবনেই কষ্ট থাকে, কিন্তু আমার জীবনে অনেক কষ্ট।
হ্যাঁ, মানে একজনের কাছে প্রকাশ করবেন।
ছোট থেকেই কষ্ট পাইতে পাইতে বড় হয়েছি। অভাবের সংসার, বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে অন্য সংসারে, আমাদের খাওন খরচ দেয় না। আমি একাই পুরো সংসারটা পালি, চালাইতে হয় আমার।
আচ্ছা আচ্ছা, আপনি যখন আপনার বাবা ছেড়ে চলে গেছে তখন আপনার বয়স কত ছিল?
বয়স তখন আমার বয়স ছিল 11।
আর এখন বয়স হয়েছে 19।
11 বছর, এখন 19 বছর, মানে অনেক ডিফারেন্স। 11 বছর আগে কেমন আছিলেন আপনি আর এখন আপনি কত সুন্দর।
মানুষ তো পরিবর্তনশীল ভাই, পরিবর্তন হয়।
হ্যাঁ ঠিক আছে বোন, আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে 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 সরাসরি ছেড়ে দিই। কেউ যদি আপনাকে পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দিবে, আর কেউ যদি বিয়ে করে সেই ক্ষেত্রে আপনাকে ফোন দিবে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বার তো আছে,
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? নাম্বার কি দেবো নাকি দেবো না?
নাম্বারটা দেন, দিলে ভালো হয়, কারণ নাম্বারটা দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বোন, আপনার নাম্বারটা আমি দিয়ে দিই। কেউ যদি আপনাকে পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দিবে, ঠিক আছে?
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেন।
নাম্বারটা বলি, নাম্বারটা হলো 01893029678, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে? নাম্বারটা বলি, আপনি আমার সাথে সাথে বলেন।
হ্যাঁ, 01893029678।
01893029678,
678।
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন? আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। আপনার মোবাইল তো খোলা থাকবে নাকি,
হ্যাঁ, মোবাইল খোলা থাকবে ভাইয়া।
মানে বন্ধ থাকবে না?
না,
সব সময় যখন ফোন দিবে তখনই আপনাকে পাবে।
অবশ্যই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, যদি এমন হয় আপনার সাথে সরাসরি দেখা করতে চায়,
সরাসরি দেখা করতে চাইলে দেখা করতে পারবে, যদি সবার সাথে তো দেখা করা যায় না, যদি কেউ মনের মতো হয় আসে, অবশ্যই তার সাথে দেখা করব।
মানে সরাসরি দেখা করবেন, তাহলে আপনার গ্রামটা নাটোর নাকি?
হ্যাঁ, নাটোর।
নাটোরের মেয়ে আপনি না?
জি।
ও, ভালো তো, নাটোরের মেয়ে। ঠিক আছে আপু, আর কিছু বলবেন?
আর কি বলবো ভাইয়া, যদি কারো ভালো লেগে থাকে আমাকে, যদি কারো ভিতরে মায়া দয়া থাকে আমার প্রতি, যদি ভিডিওটা দেখে কারো ভালো লাগে, অবশ্যই আমার পাশে দাঁড়াবেন। এবং আমি একজন মনের মানুষ চাই, সত্যিকার একজন মনের মানুষ চাই, আমি তাকে বিয়ে করবো যদি কেউ আমার পাশে দাঁড়ায়।
আচ্ছা, বিদায় নেন।
তো সবাই ভালো থাকবেন ভাইয়া।
আচ্ছা দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় তার বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমার সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।